পাহি সারটার খাইয়ে গাছগোনার কি অবস্থা হয়েছে, এই গাছে কি ফল আসবে? আসবে না। ঠিক মতো ভালো ভালো স্যালাইন খিলাইতে হবে। গাছেরও রোগ আছে, আমি গাছের রোগ ধরবার নিগাই কিন্তু ডাক্তার হয়েছি। বিভিন্ন গাছের রোগ ধরমু, দইরা একটা একটা করে ধরমু, একটা একটা করে গলায় টিপিতে মারমু। মেহগিনি গাছ, পেয়ারা গাছ, সবরি গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লেচু গাছ। আমি এলাম গাছ
এ ডাক্তার সাহেব, আমরা তো খুঁজা খুঁজা অস্ত্র গেলাম গা, আমরা তো এই জায়গায় পাইলাম।
কেন?
শুনলাম যে আপনি বিদেশ থেকে পাশ করে এই গাছের ট্রিটমেন্ট করা ধরছেন,
গাছের ট্রিটমেন্ট, গাছেরও তো একটা জীবন আছে। তোমার যেমন জীবন আছে, আমার যেমন জীবন আছে, গরু ছাগল হাঁস মুরগি সবার জীবন আছে, গাছেরও তো এরকম জীবন আছে।
তা আছে।
ওরা যদি ঠিক মতো ওদেরকে খেজমত না করি তাহলে কিন্তু গাছ মইরা যায়, গাছ শুকাইয়া যায়। কারণ কি জানো, বর্তমানে বাংলাদেশে ফরমালিন ভরা, প্রতিটা জিনিসের মধ্যে ফরমালিন। তুমি ভাত খাও, ওর মধ্যে সার আছে। তুমি আটার রুটি যে খাও, গমের মধ্যে সার আছে। তুমি মাছ খাও, মাছের মধ্যে সার আছে। তুমি সবজি খাও, সেখানেও সার আছে।
ডাক্তার সাহেব, তাহলে আমি খামোটা কি?
ডিসকভারি চ্যানেল দেখো কি?
দেখি ওই যে এক বেড়া যে পোকা টোকা ধরে খায়।
হ্যাঁ, রাইট রাইট, ভেরি গুড। তুমি একটা কাজ করবা, একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ, যেটা দেখবা যে পয়সা গেতাছে, খোসা দিবে, সুন্দর সুন্দর সাদা সাদা পোকা আছে না, ওই পোকাগুলা খাবা, ওগুলার মধ্যে কোনো ভেজাল নাই, বুঝছো কি?
হ্যাঁ, কালো গাছ, ওই করা পোকা, করা পোকা, হ্যাঁ ওই পোকা ধরে খানাকবো,
হ্যাঁ, আমি তো এগুলো আবিষ্কার করছি, হে বিদেশ থেকে শিখাইয়া বাংলাদেশে সবার ঘরে ঘরে পৌঁছে দিব। কেউ কোনো সারের খাদ্য খাবেন না।
তাই নাকি?
হ্যাঁ,
ডাক্তার সাহেব, আপনি কি ওই না খান নাকি?
আরে খাই মানে অন্য খাই দেখেই তো আজকে আমার মাথার ব্রেন অনেক ভালো। আমি এই জন্যেই বাংলাদেশে যত গাছ গুজালি আছে সবার চিকিৎসা করব। আরেকটা কথা বলি তোমাকে, গরু ছাগল বেড়া মহিষ সবাই কি খায়?
জি বলেন।
বেশি বেশি খাইলো দুব্বা ঘাস।
হ্যাঁ,
এই দুব্বা ঘাসের মধ্যে অনেক উপকারী জিনিস আছে। পারলে বাড়ির আশেপাশে থেকে দুব্বা ঘাস গোনা চাবায় চাবায় খাবা, ওইটা হলো সর্বোচ্চ ভালো একটা চিকিৎসা।
তাই নাকি?
হ্যাঁ, আর মাঝে মাঝে গাছের সাদা পোকা গোনা খাবা, তাহলে তোমার আর সমস্যা হবে না শরীরে।
ও ভালো একটা ট্রিটমেন্ট দিলেন ডাক্তার সাহেব। আমাকে এলাকায় তো সাদা পোকা নাই, পামু কোন জায়গায়?
আরে তুমি বোঝো না, এই যে কেউসা আছে চিনো, মাটির তলে থাকে, কলা গাছ একটা থাকে লাল কেউসা, ওই যে কিছু কিছু বর্ষিয়ালারা ধইরা ধইরা এবার করে আটকে আটকে মাছ ধরে, চিনো?
হ্যাঁ ডাক্তার সাহেব চিনি তো, কয়দিন আগে আমি ওই কেইসা দিয়ে বড়শিতে গাইতে টাহি মাছ মারছি।
আচ্ছা, আজকে দিনে তুমি ওই কেউসাই খাবা।
জি ডাক্তার সাহেব, আপনার কথা শুনে আমার পরানটা জুড়ে গেল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
খুবই ভালো লাগলো, ভালো থাকেন।
হ্যাঁ, মামি মুশকিল, মামি মুশকিল।
ওয়াল্লাহ যাও হাবিবি, আনা আলাতুল দুয়ার দুয়ার বাররা মাবি মুশকিল। এখন যাব আমি এই মেহিগিনি গাছে। এই মেহিগিনি গাছের চিকিৎসাটা খুব কঠিন চিকিৎসা। ও মিস্টেক হয়ে গেছে। ইয়াল্লাহ, এই গাছটার তো হাড়ের সমস্যা, এখনই তো অপারেশন করা লাগবো। অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স!